দুজনের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। অবশেষে তিন সন্তান রেখেই ২৪ বছর বয়সী রাসেলের ঘরে ওঠেন ৩০ বছর বয়সী ভাবি। জানা গেছে, ১০ মাস আগে রেশমা আক্তারের স্বামী জীবিকার তাগিদে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। সেই শূন্যস্থান পূরণ করতে সুযোগ নেন প্রতিবেশী যুবক রাসেল শেখ। শুরুতে গোপন ছিল ওই গৃহবধূর পরকীয়া, কিন্তু এদিকে স্বামী, সন্তান ও তিন সন্তানকে রেখে রেশমার বাড়িতে অবস্থান নেওয়ার খবরে পালিয়ে যান রাসেল।
ইস, তিন বাচ্চা।
কয়েকদিন পেরিয়ে গেলেও তিনি
বিষয়টা হইতেছে এই যে তিন বাচ্চা থুইয়া পরকীয়া করা লাগবে, তাও আবার ৬ মাসের ছোট। একটা জিনিস ভাবেন যে সমাজে কেমনভাবে পরকীয়া জিনিসটা একটা ব্যাধির মতন ছড়াই গেছে। আর তিনটা বাচ্চা, এই যে বাচ্চাগুলোর মুখের দিকে চাইয়াও মানুষে, স্বামী গেছে হয়তো ৬ মাস হয়েছে, তো এটাও কি সমাজ ব্যবস্থা এতটাই যে স্বামী চিন্তাই করবে না, তুমি ৬ বছরের ছোট, এখন হে পোলা গেছে ভাগ্যে, এখন কেমনটা লাগে? এই মহিলার কি করা উচিত বিষয়টা আপনারা একটু কমেন্টে বলবেন। আসলে তে বিষয় হলো এমন সমাজ হইতেছে দিন দিন, তোমার স্বামীর তো আর যদি রোগ থাকে তাহলে তো আর এই যে তিনটে গুঁড়োকেরা তো আর সসা হইতে না। তা তিনটে বাচ্চা একদম যে ভিডিওতে তো আপনারা দেখছেন, কিন্তু বিষয় হলো কেমনে মানুষের মনুষ্যত্ব থাকলে স্বামী তো সুখ শান্তির জন্য গেছে, বিদেশ গেছে না যে হয়তো সে ইনকাম করে তোমাকেও খাওয়াইবে, কিন্তু দেখা গেছে তুমি কি কাজটা করলা, তোমার বাচ্চার ভবিষ্যতের দিকে চাই এলো, এই যে একটা যে কলঙ্কটা হইলো এই জিনিস।
ঘটনা ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া তোরাব শেখের পাড়া এলাকায়। ঘটনার পর গোয়ালন্দ থানায় রেশমা আক্তারের নামে জিডি করেছেন তার ভাসুর রশিদ শেখ। রেশমা আক্তারের এমন কর্মকাণ্ডে অসহায় হয়ে পড়েছেন শিশুসহ তিন সন্তান। এ ঘটনায় বিচার চেয়েছেন স্বামীর পরিবারের সদস্যরা।
আমার খারাপ লাগতেছে, তিনটে নাতি আমার ফটফটে হেলাই দিয়ে এর মতন দিয়ে চলে গেছে।
ইস রে,
আমার ছেলে ৯ মাস ধরে বিদেশ গেছে, এই ৯ মাস এনে এই ইয়ার বিচার চাই আমরা।
সে তিনটা বাচ্চা রেখে আমার কাছে বলতো যে আমি ওর সাথে কথা বলি, কথা বলি পরে আমি অনেক বুঝাইছি যে কাকি এমন কিন্তু চলবে না, তিনটে সন্তান দিয়ে আপনি পরকীয়া কিন্তু করা যাবে না, কারণ এগুলো খারাপ কাজ। ও ও আমার কথা শোনে না, ওখানে বুঝে না, অনেকে বুঝাইছে কিন্তু বুঝে না এই কথা কারো কথা।
ইস রে,
ও কি ও না বুঝেই এমন কাজ করছে। কাজ করার পরে তারপরে এখন ও বলছে যে পেটে বাচ্চা, ও এই জন্য ওই বাড়ি চলে এসে আমি রাসেলের বাতি খাবো।
যে নাকি একটা পরকিয়া কইরে যারক সন্তান জন্ম দেয়, ওই যে কোনো স্বামী চায় যে এই রক্ত মাংস শরীর নিয়ে ওই স্ত্রী নিয়ে সংসার করা।
কোনো কারণে যদি এই মহিলা ওই সংসারে আবার ওই স্বামীর সংসারে আয়, তো এই যে মেয়ে বা এই যে সন্তানগুলো ওদের ভবিষ্যতে দেখা গেছে মানুষের আশেপাশে মানুষ তো কইবে যে তোর মাই উমুক উমুক সুমুক। তো বিষয় হলো একটা জিনিস করার আগে ভাবা উচিত। স্বামী গেছে ৯ মাস হয়েছে, সুখ শান্তির জন্য তো মানুষ প্রবাসে সহসায় তো যাচ্ছে না, কষ্ট হইলেও গেছে।
কষ্ট করে ইনকাম করে পরিবারে ভালোর জন্য সে গেছে, কিন্তু তার বউ তিনটে বাচ্চা থুইয়া কেমনে এই যে পরকিয়া করলো, তাও আবার তার ৬ বছরের ছোট। এখন তো ওই পোলা মাইনে নেবে না, কিন্তু বিষয় হলো কেমনে মানুষ বুঝ ব্যবস্থা বুঝায় নাই, তুমি কেমনে পারলা তিনটে বাচ্চা তুই এই কাজ করতে। অতএব ভেবে চিনতে কাজ করা উচিত। কীরকম, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।